নমস্কার বন্ধুরা, amritar_Rannabanna চ্যানেলে স্বাগত। আজকের বানাবো অনুষ্ঠান বাড়ির মতো কাঁচকলার কোপ্তাকারি রেসিপি। বাড়িতে যদি হয় এত সুন্দর খাবার, তাহলে আর রেস্টুরেন্টে যাওয়ার দরকারই বা কী। এই কোপ্তাকারি রান্না তো অনেকেই করেন, কিন্তু আজ আমি এমন একটা জাদু মশলা এখানে ব্যবহার করব, আর তাতে করে এই রেসিপির স্বাদ অসাধারণ সুন্দর হবে। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। এখানে রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি তিনটে কাঁচকলা আর নিয়ে নিয়েছি একটি পাত্রে জল। জলের মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচকলাগুলোকে এখন আমি দুই সাইড থেকে কেটে দেব। দুই সাইড কেটে ফেলে দিলাম। এখন কাঁচকলাটাকে আমি এই খোসা সমেত তিন টুকরো করে কেটে নেব। কাঁচকলার খোসা ছাড়াবো না। তো কাঁচকলাটা আমি যেমনভাবে কাটছি এমনভাবেই কাটবেন, এর থেকে ছোট বা বড় করে কাটার কোনো প্রয়োজন নেই। তো সবগুলো কলাকে আমি কেটে নেব। এখন সমস্ত কলা কাটা হয়ে গেছে, হলুদ জলে ডুবিয়ে দিলাম। জলে ডুবিয়ে দেওয়ার জন্য কলাটা কালো হয়ে যাবে না। তো এখন নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু, খোসা ছাড়িয়ে চার টুকরো করে কেটে হলুদ জলে ডুবিয়ে রাখবো। এবার হলুদ জলে থেকে এটাকে ভালোভাবে ধুয়ে নেব। কলা আর আলুটাকে ধুয়ে নিয়েছি ভালোভাবে। এখন প্রেসার কুকারে দিয়ে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেব হলুদ। লবণ আর হলুদ দিয়ে আলু আর কলাটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। তাই প্রেসার কুকারটা এখন লাগিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ওভেন অন করে নিয়েছি। এখন বসিয়ে দিলাম প্রেসার কুকারটা। এখন অপেক্ষা করব প্রেসার কুকারে তিনটে সিটি পড়া পর্যন্ত। তিনটে সিটি পড়ে গেলেই কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি খুন্তি দিয়ে তাও দেখে নিচ্ছি। তো এরপরে আমি প্রেসার কুকারটা খুলে কলা আর আলুগুলোকে জল থেকে নিয়ে নেব গরম অবস্থাতেই, কারণ ঠান্ডা হয়ে গেলে জলটা সোক করে নেবে কলা আর আলুটা, তাই বেশিক্ষণ ডুবিয়ে রাখা যাবে না জলের মধ্যে। তাই গরম অবস্থায় চামচের সাহায্যেই তুলে নিতে হবে। দিয়ে একটি জল ঝরা পাত্রের মধ্যে, একটা ফুটো পাত্রের মধ্যেই আমি রেখে দিয়েছি। এখন সমস্ত কলা আর আলুটাকে আমি জল থেকে তুলে নিয়েছি। আর জলগুলো দেখুন ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে থেকে বেরিয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি একটা মশলাগুলো বেটে নেওয়ার জন্য। এখন শিলনোড়ায় বেটে নিচ্ছি রসুন, এই মশলাগুলোকে আপনারা মিক্সিতেও বাটতে পারেন। তো আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি কোপ্তা কারির জন্য। শিলনোড়াতে বেটে নিলে আমার মনে হয় অনেক ভালো হয়। তো আমি শিলনোড়াতে বেটে নিয়েছি রসুন, এখন বেটে নিচ্ছি আদা। তো একটু বেশি পরিমাণে অবশ্যই বাটবেন, আমি যেভাবে নিচ্ছি এইভাবেই দুটো ভাগে ভাগ করে মশলাগুলোকে লাগবে। তো অবশ্যই আপনাদের সবটাই বলে দেব। এখন আমি নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে বেটে নিচ্ছি, তবে পুরো পেঁয়াজটা নিলাম না। আপনারা দেখতে পেয়েছেন যে অর্ধেকটা পেঁয়াজ নিয়েই আমি বেটেছি আর অর্ধেকটা কুচনো পেঁয়াজ আছে। তো অর্ধেকটা পেঁয়াজ আমার বাটা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিচ্ছি বাটির মধ্যে। এখন শিলনোড়ায় আমি বেটে নেব গোটা ধনিয়া। গোটা ধনিয়াগুলোকেও শিলনোড়ায় ভালোভাবে বেটে নেব। মশলাগুলোকে খুব ভালোভাবে বেটে নিতে হবে মসৃণ করে। মশলা যত মসৃণ হয় তরকারির স্বাদ তত ভালো হয়। তো সেই কারণে গোটা মশলাগুলোকে একটু ধরে সময় নিয়েই বেটে নিতে হবে মসৃণ করে। তো এখন আমার ধনিয়াটাও বাটা হয়ে গিয়েছে। এখন আমি ওই শিলনোড়ায় বেটে নেব গোটা জিরে। তার আগে ধনিয়াটাকে এখন সরিয়ে নিচ্ছি। ধনিয়াটা আমার বাটা হয়ে গিয়েছে, এখন জিরেটা বেটে নিচ্ছি। তো আমি যা যা মশলাগুলো নিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন। তো সমস্ত মশলাগুলোই এইভাবে বেটে নেবেন জল দিয়ে। জল দিয়ে শিলনোড়ায় বা মিক্সিতে বেটে নিতে পারবেন। তো আমার জিরাটাও বাটা হয়ে গিয়েছে। এখন সবশেষে আমি বেটে নিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা অনেকেই এখন হাতে বাটতে চান না, তো অবশ্যই মিক্সিতে বেটে নিতে পারবেন। আর যদি বাটার খুব সমস্যা থাকে তাহলে গুঁড়ো মশলাও অ্যাড করতে পারেন, তবে বাটা মশলা স্বাদটা একটু ভালোই হয়। সেই জন্য আমি শুকনো লঙ্কাটাকে শিলনোড়ায় বেটে নিলাম। এখন আমার লঙ্কাটাও বাটা হয়ে গিয়েছে, তুলে নেব একটা পাত্রের মধ্যে। লঙ্কাটার কালারটা দেখুন কি সুন্দর লাল হয়েছে। তো লঙ্কাটা আমি তুলে নিচ্ছি একটি পাত্রের মধ্যে। সব মশলাগুলো আমার বাটা কমপ্লিট। এখন আমি আলু আর কলাটা, আমার জলটা ঝরে গেছে ভালোভাবে, তাই কলার খোসাগুলো ছাড়িয়ে নেব। কলার খোসাটা খুব সহজেই ছাড়ানো হয়ে যায়। দেখুন একটু আস্তে করে হাত দিয়ে এক সাইডটা ছাড়িয়ে নিলেই কি সুন্দরভাবে ছাড়ানো হয়ে গেল। এখন কলা আর আলুটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি।
এখন দেখুন আলু আর কলাগুলোকে সুন্দর করে আমি মাখিয়ে নেব। আমি হাতের সাহায্যে যেমন করে মাখাচ্ছি, আপনারা অবশ্যই এভাবে মাখাতে পারেন বা কোনো কিছু সাহায্যেও মাখাতে পারেন। তো এখন দিয়ে দিলাম লঙ্কার কুচি ও দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, পুরোটা দেব না, অর্ধেকটা দিয়েছি। আর দিয়ে দিলাম অর্ধেকটা জিরে বাটা, দিয়ে দেব অর্ধেকটা ধনে বাটা। আমি প্রথমেই বলেছি আমার প্রত্যেকটা মশলা আমি অর্ধেক অর্ধেক করে দিয়ে দেব। আর পেঁয়াজ কুচিটা অবশ্যই পুরোটাই দিয়ে দেবেন, কারণ অর্ধেকটা আমি বেটে রেখে দিয়েছি, বাটাটা আমি এখন দেব না। তো সমস্ত মশলা দেওয়ার পরে আমি পেঁয়াজগুলোকে হাত দিয়ে ভেঙে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো সমস্ত মশলাগুলো দিয়ে আমি এখন দিয়ে দেব নারকেল কুড়ো, মানে নারকেলটাকে কুড়ে রেখেছিলাম, একটা ছোট নারকেলকে কুড়িয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সমস্ত কিছুকে আমি যেভাবে হাত দিয়ে মাখাচ্ছি এইভাবেই সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেবেন। তো এখন আমি দিয়ে দিচ্ছি বেসন। অবশ্যই বেসন দিতে হবে, বেসনটা দিলেই তবেই কোপ্তাকারির শেপটা আসবে। তো বেসনটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। বেসনটা একসঙ্গে খুব বেশি দেবেন না, আস্তে আস্তে বুঝে সুঝে দিতে হবে। তো বেসনটা দেওয়ার পরে দেখুন কেমন হয়েছে। এই রকম অবস্থায় একটু বেশি নরম হয়ে গিয়েছে, এখনও আমার আরও একটু বেসন লাগবে, তা না হলে কোপ্তাকারির শেপটা খুব একটা ভালো আসবে না। এরকম অবস্থায় করা যেতে পারে, তবে শেপটা ভালো আসবে না। তাই আমি আবারও একটু বেসন দিয়ে একটু শক্ত করে করে নিয়েছি, কোপ্তাকারির জন্য রেডি করে নিয়েছি। এখন আমি হাতে একটু তেল মেখে নিলাম কোপ্তাকারি শেপটা নিয়ে আসার জন্য। কোপ্তা বানানোর জন্য একটু করে লেচি কেটে হাত দিয়ে ঘুরিয়ে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে গোলাকার শেপে প্রত্যেকটিকে আমি বানিয়ে নিব। দেখুন আমার অনেকগুলোই বানানো হয়ে গিয়েছে। তো এখন আমি গ্যাসের ওভেনটা অন করে কোপ্তাগুলোকে ভেজে নেব। তাই কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলেই আমি কোপ্তাগুলোকে ভাজবো।
তো এখন আমার তেলটা গরম হয়েছে কিনা দেখে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। একটা একটা করে কোপ্তাগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। আর অবশ্যই এই সময় মিডিয়াম টু লো ফ্লেমে রাখার চেষ্টা করবেন, তাহলেই কোপ্তাগুলো ভালোভাবে ভাজা হবে। এই সময় যদি হাই ফ্লেমে দেওয়া যায় তাহলে কিন্তু উপরে ভাজা হয়ে লাল হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। সেই জন্য মিডিয়াম ফ্লেমে রেখে একটু ধীরে ধীরে করতে হবে। কোপ্তাগুলো ভাজার জন্য প্রায় 10 থেকে 15 মিনিট টাইম লেগে যায়। তো সেই জন্য একটু টাইম হাতে নিয়েই kofta curry বানাবেন। আর কোপ্তাগুলো আমার দুই পিঠেই লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নেব প্রত্যেকটি কোপ্তাকে তেল ঝরিয়ে। দেখুন, তেল ঝরিয়ে আমি এখন তুলে নিচ্ছি। বাকি কোপ্তাগুলোকেও তেল থেকে তুলে নেব। আর যেগুলো আছে বাকি ওই তেলেই আমি একটা একটা করে কোপ্তা ভেজে তুলে নেব। এইদিকে আমার কোপ্তাগুলো ভাজা হতে থাক, এদিকে খোসার ভর্তাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। কাঁচকলার খোসাটাকে আপনারা কখনো ফেলে দেবেন না, এই খোসার ভর্তা দারুণ টেস্টি হয় আর খুবই সহজ। খোসাটাকে শিলনোড়ায় বা মিক্সিতে বেটে নেবেন, তারপরে একটু সর্ষের তেলটা গরম করে তাতে রসুন আর কালো জিরে ভেজে নেবেন, তারপর শুকনো লঙ্কাটা ভেজে নেবেন, ওতে দিয়ে দেবেন ওই খোসার বাটা, দিয়ে ভালো করে মাখিয়ে তুলে নেবেন। রেডি হয়ে যাবে খোসার ভর্তা, খুব টেস্টি হয়। তো এখন আমি কোপ্তা কারির জন্য রেডি করছি। সর্ষের তেল গরম করে দিয়ে দিয়েছি তেজপাতা আর শুকনো লঙ্কা কেটে দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি দারুচিনি কাঠ আর দিয়ে দিচ্ছি লবঙ্গ আর এলাচের মুখ ফাটিয়ে। এখন দিয়ে দিলাম সাদা জিরে আর দিয়ে দিচ্ছি কালো জিরে। ফোড়নগুলো ভালো করে আমি ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে ফোড়নগুলো। এখন দিয়ে দেব 1 চামচ রসুন বাটা, এখন দিয়ে দেব 1 চামচ আদা বাটা, 2 চামচ মতন পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচ শুকনো লঙ্কার বাটা, দিয়ে দিচ্ছি জিরে বাটা, দিয়ে দেব ধনিয়া বাটা। সমস্ত বাটা মশলাগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন একটু গরম জল দিয়ে বাটা মশলাগুলোকে কষিয়ে নেব। এই সময় বাটা মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলার মধ্যে থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি দিয়ে দেব একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এটা কালারটা খুব ভালো আসার জন্য দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেব হলুদ পরিমাণ মতন।
সব কিছু দেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো। এইটা একটু ঝাল ঝাল হলে রেসিপিটা বেশি ভালো লাগে। সব কিছু মশলা দেওয়ার পরে আবারও একটু গরম জল দিয়ে গুঁড়ো মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো কষানো হবে তরকারির টেস্ট তত ভালো হবে। দেখুন মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। গরম জল পাশে বসিয়ে রেখেছিলাম, পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এখন ঝোলটা আমার ফুটতে শুরু করেছে। এখন আমি একটা একটা করে কোপ্তাগুলো দিয়ে দেব। ভেজে রাখা কোপ্তাগুলো সবগুলো দেব না, কিছুটা কোপ্তা এই ভাজা অবস্থায় খাওয়ার জন্য রেখেও দেব। ভাজা কোপ্তাও খেতে অনেক সুন্দর হয়। তো দেখুন কোপ্তারগুলো আমার ফুটে উঠেছে। এখন আমি ঢাকিয়ে দেব প্রায় 5-7 মিনিটের জন্য। 5-7 মিনিট ফুটতে দিলেই যথেষ্ট। কোপ্তার মধ্যে জুসটা ঢুকে অনেকটা ভালো জুসি হয়ে যাবে। তো 7 মিনিট পর ফিরে এলাম। দেখুন ঝোলটা আমার কত সুন্দর ফুটতে শুরু করেছে আর কত সুন্দর কালার এসে গেছে, আর টেস্টও নিশ্চয়ই ভালো হয়েছে, যা সুন্দর সেন্ট বেরোচ্ছে। তো বন্ধুরা দেখুন আমার ঝোলটা ফুটতে শুরু করেছে। kofta curry প্রায় এখন রেডি হয়ে গিয়েছে। আর একটু কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তো তেজপাতাগুলো সরিয়ে নিলাম, তেজপাতার কাজ শেষ হয়ে গিয়েছে। তো এখন ঝোলটা ফুটে গিয়েছে। আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দিচ্ছি। গ্যাসের ওভেন অফ করে আরও 2 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন ঝোলটা কত সুন্দর দেখাচ্ছে। তো এখন আমি সার্ভ করে দেব। আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি kofta curry অন্যরকম পদ্ধতিতে খেয়ে থাকেন সেটাও কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন। বন্ধুরা এরকম সুন্দর রেসিপি পেতে amritar rannabanna চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে করে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। ফিরে আসছি পরের রেসিপিতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।